Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আজকে যে রিডিংটা স্ট্রং চ্যানেলিং ডাউনলোড, যে তোমার জন্য কেউ কোনো রকম ব্ল্যাক রিচুয়াল, কোনো নেগেটিভিটি, কোনো তন্ত্রক্রিয়া করছে, চেষ্টা করছে, কোনো কিছু তোমার উপরে সেন্ড করতে চাইছে, তোমার জীবনে তুমি যে এনার্জিতে থেকে ট্রান্সফর্ম করেছো, নিজেকে যে এনার্জি থেকে বের করেছো, যে এনার্জি তোমার পাস্টে, যে এনার্জিতে তুমি ট্রাপের মধ্যে ছিলে একটা, সেই ট্রাপ থেকে নিজেকে সম্পূর্ণভাবে বার করেছো, সেইখানে কেউ আবার তোমাকে সেই জায়গাটাকে আবার তোমাকে সেই জায়গায় আবার সেন্ড করতে চাইছে বা তোমার মাইন্ডটাকে পুরোপুরি ব্লক করতে চাইছে, যেটা তুমি পাস্টে ছিলে। এখন তুমি তোমার কর্মে ফোকাস করেছো, তুমি তোমার জীবনে ফোকাস করেছো, তুমি তোমার যেটা করছো সেটা মন দিয়ে করছো। আগে এইরকম মানসিক স্থিতি বা করার ক্ষমতা, দক্ষতা তোমার মধ্যে ছিল না, কারণ নেগেটিভিটি তোমার উপরে প্রচুর সেন্ড করা হয়েছিল। তো এই সমস্ত কিছু তোমার জীবন থেকে তুমি ওভারকাম করেছো এবং তুমি এই এনার্জিটাকে পুরোপুরি, দেখো কেউ কোনো কিছু দিলে আমরা যদি সেটা নিই তবেই সেটা আমাদের হয়, কিন্তু সেটা যদি না নিই, তুমি সেই এনার্জিটাকে পুরোপুরি রিসিভ করোনি পুরোপুরি। তুমি যেহেতু স্পিরিচুয়াল জার্নিতে রয়েছো এবং তুমি যেহেতু ইউনিভার্সের সাথে কানেক্টেড রয়েছো, তুমি ঈশ্বরে বিশ্বাসী, তুমি কন্টিনিউ কোনো রকম পুজো আর্চা করো, তখন তোমার ধর্মে কোনো কিছু মন্ত্র জপ করো, তো তুমি স্পিরিচুয়ালিটিতে রয়েছো, যার জন্য তুমি এই সমস্ত নেগেটিভিটি থেকে নিজেকে বার করে নিয়েছো এবং ইউনিভার্সও তোমাকে প্রচুর হেল্প করেছে এবং তুমি এই নেগেটিভিটি নিজের জীবনে অ্যাকসেপ্ট করোনি। ওকে, তো যার জন্য সেই নেগেটিভিটির যে কাজ ছিল সেটা ফুলফিল হয়নি, বা যারা যে মনোবাসনা নিয়ে সেন্ড করেছিল, তো এই মুহূর্তে তারা কোনো রকম নেগেটিভিটি ট্রাই করছে। তো সেই বিষয়ে তোমাকে কিছু মেসেজ দিতে চাইছে এঞ্জেলসটা, তোমার গার্জিয়ান এঞ্জেলস, তোমার ডিভাইন এনার্জি, তোমার আরাধ্যা যিনি রয়েছেন, তুমি যে ধর্মে হও না কেন, ইউনিভার্স তোমাকে কিছু বলতে চাইছেন, কি জানাতে চাইছেন সেটাই দেখব। তোমাকে নিয়ে কেউ কোনো রকম তন্ত্রক্রিয়া, মন্ত্রক্রিয়া কোনো কিছু নেগেটিভিটি করছে। ওকে, তো সেই বিষয়ে কি মেসেজ রয়েছে? Thank you angels, please guide করো। ওকে, the justice ফার্স্টেই চলে এসেছে, justice. Okay, thank you so much Archangel Michael, thank you so much dear angels gone, please guide করো আমার ভিউয়ার্সরা, আমার ভিউয়ার্সের ওপরে যে নেগেটিভিটি চলছে, সেই কী নেগেটিভিটি করছে, কী নেগেটিভিটি করছে, সেই নেগেটিভিটি, ওকে, কী নেগেটিভিটি করছে সেই সম্বন্ধে কোনো মেসেজ, কি মেসেজ দিতে চাইছো? Okay okay, please divine energy, okay okay, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের। ওকে, দেখো ফরচুন, ফরচুন চলে এসেছে। প্লিজ গাইড করো, প্লিজ ডিভাইন এনার্জি আমার ভিউয়ার্সের জীবনে যে নেগেটিভিটি সেন্ড করছে। Okay, the magician, bottom of the deck, the magician. Okay, দেখো প্রথমত তোমার জীবনে তো কোনো নেগেটিভিটি সেন্ড করছে, বাট সেই নেগেটিভিটি না ব্যাকফায়ার হচ্ছে। এখানে ক্লিয়ার সমস্ত কিছু চলে এসেছে। কোনো ম্যাজিশিয়ান তো নেগেটিভিটি অবশ্যই সেন্ড করছে। ওকে, ওকে, প্রথমত কেউ ফোকাস করে তোমার জীবনে কোনো নেগেটিভিটি সেন্ড করেছে, কোনো ডেভিলিশ এনার্জি সেন্ড করছে, যাতে তোমার জীবনে তুমি যে নিজেকে স্টেবল করছো, তুমি যে নিজের কেরিয়ারে ফোকাস করেছো, তুমি যে নিজের কর্মে ফোকাস করছো, তুমি নিজের কেরিয়ারটাকে কিভাবে সাজিয়ে নেবে, গুছিয়ে নেবে, বা তুমি নিজের কর্মে নিজের জীবনটাকে যে অভাব, যে দারিদ্রতার মধ্যে দিয়ে জীবন কাটিয়েছো তার থেকে বেরিয়ে নিজের জীবনটাকে একটু সচ্ছল করছো নিজের কর্ম দ্বারা, অন্যের কোনো কিছু দিয়ে না, নিজের কর্ম দ্বারা, সেই জায়গাটাকে ব্লকেজ ক্রিয়েট করছে। করার জন্য এই সমস্ত ম্যাজিশিয়ান কোনো রকম নেগেটিভিটি সেন্ড করছে, যাতে তুমি নিজেকে যেভাবে ব্যালেন্স করেছো না, সেই ব্যালেন্সটা যাতে না থাকে, সেই ব্যালেন্সটা যাতে না থাকে। নিজেকে যেভাবে ব্যালেন্স করেছো, নিজেকে যে এই সমস্ত নেগেটিভ এনার্জি থেকে নিজেকে রিমুভ করে নিয়ে এসেছো, নিজেকে বার করে নিয়ে এসেছো যে এনার্জি থেকে, এখন তুমি তোমার জীবনে, নিজের জীবনে নিজে ভীষণভাবে হ্যাপি এবং নিজে সেই মানসিক মেন্টাল যে ট্রমার মধ্যে ছিলে তার থেকে তুমি নিজেকে মুক্ত করেছো, সেই এনার্জি থেকে তুমি নিজেকে কমপ্লিটলি বের করেছো। তোমার জীবনে যে ব্যালেন্স এসেছে সেটাকে রিভার্স করার জন্যই ম্যাজিশিয়ান কোনো রকম নেগেটিভিটি কন্টিনিউ সেন্ড করছে, যাতে তোমার জীবনে যে মানসিকভাবে তুমি নিজেকে হিল করেছো, নিজের কর্মে নিজেকে ব্যস্ত রাখছো, নিজের যা করছো শান্তিপূর্ণভাবে করছো, তোমার মন মস্তিষ্ক স্থির হয়েছে, সেই জায়গাটাকে ব্লকেজ ক্রিয়েট করার জন্য করছে। আর কি করার জন্য করছে, এখানে পুরোপুরিভাবে তোমার কোনো রকম মেজর হেলথ ইস্যু হোক এরকম করার জন্য, বা তোমার আর্থিক দিক থেকে কোনো রকমভাবে তুমি যেন সচ্ছল না হও, তুমি যে কর্মে মনোযোগ দিয়েছো সেটা যেন তুমি না, সেটা যেন তোমার ভালো না হয়, এই সমস্ত কিছুর জন্যই কিন্তু এই সমস্ত নেগেটিভিটি করছে। এবং যাতে তোমারকে কেউ কখনো ইমোশনালি না বুঝুক, কেউ তো তোমার কথা ভাবছে। এখানে স্ট্রংলি যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তোমার পার্সনের সাথে, সেই ব্যক্তি তোমার পার্সন কিন্তু তোমার কথা ভাবছে বা তোমাকে নিয়ে পজিটিভ থটস তার মধ্যে আসছে।
তোমার প্রতি একটা অন্যরকম মায়া সে ফিল করে বা ভালোবাসা ফিল করছে, যেটা সে পুরোপুরি ব্লক হয়ে গিয়েছিল। এটা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তাদের জন্য জাস্ট এই মেসেজটা, তোমার পার্সন তোমাকে মিস করছে এবং তার মধ্যে পজিটিভিটি এসেছে। তো সেই জায়গাটা ব্লকেজ ক্রিয়েট করার জন্য তোমার জীবনে নেগেটিভিটি সেন্ড করেছে। কিন্তু এখানে পুরোপুরি ক্লিয়ার ইউনিভার্স তোমার জন্য মেসেজ দিয়ে দিয়েছে যে ইউনিভার্স তার হাতে সোর্স তুলে নিয়েছে, যা কিছু করছে বা যা কিছু করেছে সমস্ত কিছু রিভার্স গেছে, ডিভাইন এনার্জি তার কাছেই ফিরিয়ে দিয়েছে, যার জন্য এখানে এসেছে যে জাস্টিস, ন্যায়। যা কিছু যে বা যারা যা কিছু করেছে সেটা এখন হোক বা আগে, আগেও তোমার প্রচুর মাল্টিপল তোমার উপরে নেগেটিভিটি সেন্ড করা হয়েছে তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করার জন্য। তার থেকে তুমি নিজেকে অনেক লম্বা সময়ের পরে বের করতে পেরেছো বা ডিভাইন এনার্জি তোমাকে বের করেছে, একটা নেগেটিভিটির খাত থেকে তোমাকে বের করেছে। তো এখানে পুরোপুরি জাস্টিস চলছে, যে বা যারা তোমার জীবনে এই সমস্ত নেগেটিভিটি, এই সমস্ত ব্লকেজ ক্রিয়েট করেছে তাদের জীবনে সমস্ত কিছু ডিভাইন এনার্জি তাদের জীবনে সমস্ত কিছু কেটে ফেলে দিয়েছে বা সেই সমস্ত নেগেটিভিটিকে তাদের জীবনে ব্যাক করে দিয়েছে। সেটাই জাস্টিস হচ্ছে এখানে। তারা এখন সাফার করছে, যে নেগেটিভিটি তোমার জীবনে, যে ব্লকেজ তোমার জীবনে ক্রিয়েট করেছিল, সেই ব্লকেজ তাদের জীবনে এই মুহূর্তে তারা সেই কর্মের ফল ভোগ করছে। তারা কিন্তু পুরোপুরিভাবে বুঝতে পারছে তাদের অন্যায়, তাদের অপরাধ, কারণ তাদের কর্ম তাদেরকে হিট করছে এই মুহূর্তে। তো যত রকম নেগেটিভিটি তারা তোমার জন্য করছে সেই সমস্ত কিছু তাদের জীবনে ডিভাইন এনার্জি ফিরিয়ে দিয়েছে এবং তাদের ওপরে তাদের কর্মের পুরোপুরি হিসাব অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে তাদের যে করা কর্ম, এবার তারা তাদের কর্মের ফল ভোগ করছে। সমস্ত যে সাইকেল তোমাকে ফেস করিয়েছিল সেই সাইকেল তাদের জীবনে রিটার্ন হয়েছে, সেই সাইকেল তারা এখন ফেস করছে আর এই সাইকেল তাদেরকে কমপ্লিট করতে হবে তাদের জীবনের। এবং তাদের জীবনে ঈশ্বর তাদের উপরে কর্মের লাঠি পড়েছে, তাদের উপরে ডিভাইন এনার্জি তাদের কাছ থেকে তাদের কর্মের হিসাব নিচ্ছে। যে বা যারা তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করতে চেয়েছে এবং তোমার জীবনে সমস্ত, মানে যখন তুমি নিজে এই সমস্ত কিছু থেকে বের করে নিজেকে ব্যালেন্স করছো, সেই সময়ে এরা এতটাই হিংস্র যে যেখানে এত কিছু করার পরে তুমি নিজেকে তার থেকে বের করেছো, তার থেকে নিজেকে হিল করেছো অনেকটা লম্বা সময়, তোমার থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছে, শূন্য করে দিয়েছে।
যখন তুমি নিজের জীবনটাকে ব্যালেন্স করেছো, এতটা লম্বা সময় সাফার করার পর তোমার জীবন থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছে, শূন্য করে দিয়েছে, তারপরেও তুমি উঠে দাঁড়িয়েছো, নিজেকে একটু একটু করে গড়ে তুলেছো, নিজেকে একটু একটু করে তুমি সেই সিচুয়েশান থেকে বার করে, মেন্টালি বার করে, অনেকে সেই সিচুয়েশানের মধ্যে থেকেও নিজেকে মেন্টালি বার করে নিজের জীবনের ভালোটাকে, নিজের জীবনে যেভাবে নিজের জীবনটাকে গুছিয়ে নেওয়া যায় বা যেভাবে নিজের জীবনের এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান থেকে যতটা নিজেকে রিমুভ করা যায় করেছো, তো নিজেকে ব্যালেন্স করেছো। সেই ব্যালেন্সটাকে রিভার্স করতে চাওয়ার জন্যই শুধুমাত্র তোমার ক্ষতি, তুমি কেন মানসিকভাবে হিল, তুমি কেন মানসিকভাবে ভালো আছো সেটার জন্য কোনো রকম নেগেটিভিটি সেন্ড করেছে। কিন্তু ডিভাইন এনার্জি আর সহ্য করবে না, সমস্ত কিছুর হিসাব। এটা শনিদেব জাস্টিস কার্ড, শনি মহারাজ দেবের কার্ড। আর আমরা জানি শনি মহারাজ দেব সবসময় ন্যায়পরায়ণ এবং তার ন্যায় অত্যন্ত হিসাব এবং প্রত্যেকটা ন্যায়ের হিসাব তিনি নিখুঁতভাবে নেন। তো তাদের কর্মা তাদের সামনে এসেছে। যত রকম নেগেটিভিটি যা তারা করতে চেয়েছিল, দেখো রিভার্স, তারা হেলথ ইস্যু তোমাকে দিতে চেয়েছিল, কোনো রকম মেন্টাল ট্রমায় রাখতে চেয়েছিল, পাগল বানিয়ে দিতে চেয়েছিল, কোনো রকম এমন মেজর হেলথ ইস্যু যাতে <clears throat> চলার ক্ষমতা না থাকে, বিছনাশয্যা হয়ে যায়, এরকম কোনো হেলথ ইস্যু তারা তোমার জীবনে ক্রিয়েট করতে চেয়েছিল। তার জন্যই তারা নেগেটিভিটি সেন্ড করেছে। আর্থিক দিক থেকে পুরোপুরি যখন তারা দেখছে তুমি নিজেকে সচ্ছল করছো কীভাবে এই পরিস্থিতি থেকে, তারা তাতেও হিংসা জ্বলন, যার জন্যে তারা তোমার আর্থিক ক্ষেত্রে ব্লকেজ ক্রিয়েট করেছে যাতে কোনো রকমভাবে আর্থিকভাবে সচ্ছল তুমি না হতে পারো। এই কারণে তারা তোমার জীবনে এখনও পর্যন্ত চেষ্টা চালিয়ে গেছে, যাচ্ছে। সো এখন তারা যা কিছু করছে সমস্ত কিছু তাদের কাছে রিভার্স হচ্ছে। সাইলেন্ট সাফার করছে তারা, ডিভাইন এনার্জির লাঠি তাদের ওপরে পড়েছে, পুরোপুরি তারা সাইলেন্ট হয়ে গেছে, তারা সাফার করছে, তোমাকে বুঝতে দিচ্ছে না। তারা তাদের জীবনে প্রচুর পরিমাণ সাফার করছে, তারা তাদের কর্ম ফল পাচ্ছে এই মুহূর্তে। দেখে নিই এঞ্জেলস তোমাকে কি মেসেজ দিচ্ছে, এঞ্জেলিক কি মেসেজ রয়েছে তোমার জন্য। Thank you Archangel Michael, thank you. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে, thank you so much. কি মেসেজ রয়েছে তোমার জন্য? আচ্ছা, কেউ তোমাকে মনে আঘাত করেছে, সে খুব অপরাধ বোধে ভুগছে। কেউ তোমার মনে আঘাত করেছে, এখানে বিশেষ করে বললাম না তোমার পার্সন তোমার থেকে দূরে সরে গিয়েছিল নো কন্ট্যাক্ট সিচুয়েশানে, তো সে তার ভুল বুঝতে পারছে। তুমি শক্তিশালী আত্মার স্বরূপ, তোমার পূর্বজন্ম অনেক মানে কোনো তপস্যা বা কোনো রকম সিদ্ধপ্রাপ্ত ছিল, যার জন্য তুমি শক্তিশালী আত্মার স্বরূপে জন্মে। তোমার শত্রুকে মানুষ সহ্য করতে পারছে না, তোমার শত্রুর আসল রূপ দেখে মানুষ সহ্য করতে পারছে না। বশীকরণের প্রভাব নষ্ট হয়ে গেছে, সব তন্ত্রক্রিয়ার প্রভাব নষ্ট হয়ে গেছে, কোনো রকম ব্ল্যাক রিচুয়াল যা কিছু করেছে বা করছে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে এবং ব্যাকফায়ার। কোনো কালা জাদু তোমার উপর টিকতে পারে না এবং যে ব্ল্যাক ম্যাজিক করছে উল্টে তার কাছে ফিরে যাচ্ছে, কারণ ডিভাইন এনার্জির আশীর্বাদ তোমার সাথে রয়েছে, ইউনিভার্সের আশীর্বাদ তোমার সাথে রয়েছে। শত্রুর সব চাল ব্যর্থ, পুরোপুরিভাবে ফেল হয়েছে সে যা কিছু করতে চেয়েছিল। ওকে, আর তোমার পূর্বজোর শত্রুর ওপর নজর রাখছে, যে এই পৃথিবীতে নেই সে তোমাকে রক্ষা করছে এবং তোমার পূর্বজ। তো এখন পিতৃপক্ষ চলছে, তো তোমরা প্রত্যেকে সর্ষের তেলের মধ্যে তিল দিয়ে প্রদীপ জ্বালাও মহালয়া পর্যন্ত, কারণ এটা আমাদের পূর্বজর উদ্ধারের সময়। সো তোমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করো তাদের মুক্তির জন্য, এবং তোমরা তিল আর তেলের প্রদীপ অবশ্যই জ্বালিও সন্ধেবেলা, ঠিক আছে? তোমার পূর্বজ তোমাকে রক্ষা করছে, সমস্ত শত্রুর হাত থেকে তোমাকে নজর রাখছে, কেউ তোমার যাতে ক্ষতি করতে না পারে। তোমাকে একটা প্রোটেকশন শিল্ডের মধ্যে রেখেছে, তোমার পরিবারকেও প্রোটেকশন শিল্ডের মধ্যে রেখেছে। শত্রুর কান্না শুরু, কার্মা, অলরেডি সে কর্মফল পাচ্ছে। তুমি পূর্বজন্ম থেকে ঈশ্বরের সাথে যুক্ত, তুমি যে স্পিরিচুয়ালিটিতে এসেছো বা ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়েছো, এটা তোমার পূর্বজন্ম থেকেই। শত্রু তোমাকে ভয় পাচ্ছে, কি পাওয়ার আছে তোমার কাছে এটা ভেবে। শত্রু কিন্তু তার নিজের কর্মের ফল ভুগছে এবং সে ভয় পাচ্ছে তোমার কাছে কি পাওয়ার আছে। যার কাছে ঈশ্বর থাকে তার ক্ষতি করা অসম্ভব, তাই না? যারা তোমার সাথে শত্রুতা করছে তারা কর্মফল পাচ্ছে। কনফার্মেশন, গাড়ির আওয়াজ শুনলে কনফার্মেশন পুরোপুরি। সো এখন তারা তাদের কর্মফল পাচ্ছে। সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই না যে ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আরও একবার মেসেজটা তোমাদের জন্য বলে দিই, পিতৃপক্ষ চলছে, মহালয়া 7 তারিখ থেকে শুরু হয়েছে, মহালয়া পর্যন্ত চলবে। তোমরা প্রত্যেকে তোমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে, তাদের মুক্তির উদ্দেশ্যে তোমরা তিল এবং সর্ষের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবে, ওকে? কারণ তোমার পূর্বপুরুষ তোমাকে রক্ষা করছে সমস্ত নেগেটিভ মানুষের থেকে, সমস্ত ব্ল্যাক রিচুয়াল থেকে তোমাদেরকে প্রোটেক্ট করেছে, ইউনিভার্স করেছে, এঞ্জেলস করেছে, তোমার পূর্বজও করেছে। সো তাদের প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত এবং তাদের মুক্তির জন্য প্রত্যেক দিন সন্ধেবেলা করে, সকাল সন্ধে যাদের দক্ষিণ দিকে মুখ করে প্রদীপের অবশ্যই তিল আর তেলের প্রদীপ, সর্ষের তেল দেবে, দিয়ে জ্বালিয়ে দেবে, ওকে? তোমাদের পূর্বপুরুষের মুক্তির উদ্দেশ্যে। চলো, তো এটা ছিল একটা টিপস, কারণ খুব স্ট্রং চ্যানেলিং হলো যে এই মেসেজটা তোমাদের কাছে পৌঁছে দেওয়াটা উচিত। সো সেই কারণে, এবং এঞ্জেলস যার কাছে পৌঁছে দেওয়ার তার কাছে পৌঁছে দেবে, আমি এখানে কেউ না, আমাকে জাস্ট নিমিত্ত বানানো হয়েছে। তো এই ছিল আজকের রিডিং। অবশ্যই না যে ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।